উন্নত মানের মার্বেল টাইলস চাই? চলে আসুন রাজস্থান মার্বেল অ্যান্ড গ্রানাইটে। এখানে পাবেন মার্বেল টাইলস, গ্রানাইট, পাথরের মন্দির, দেবদেবীর ছবি ও স্যানিটারি। ঠিকানা পারুল বাসস্ট্যান্ড, আরামবাগ, হুগলি অথবা কামারপুকুর রোড, বালিভেলা, আরামবাগ।
ডেঙ্গির উপসর্গ নিয়ে ভর্তি এক গৃহবধূর মৃত্যু হল জিরাট হাসপাতালে। মৃতার নাম সাধনা দাস, বয়স সাতচল্লিশ বছর, বাড়ি বলাগড়ের গুপ্তিপাড়া দু নম্বর গ্রাম পঞ্চায়েতের মাঠ ফতেপুর গ্রামে। মৃতার পরিবার সূত্রে জানা গেছে, তিন চার দিন ধরে জ্বরে ভুগছিলেন মহিলা, বাড়িতেই ছিলেন। জ্বর না কমায় হাসপাতালে রক্ত পরীক্ষা করান। এনএস এক dengue ভাইরাস পজিটিভ আসে রিপোর্টে। বমি পায়খানা শুরু হলে গতকাল রাতে জিরাট আহমেদপুর ব্লক হাসপাতালে ভর্তি করা হয়। বুধবার সকালে তার মৃত্যু হয়। হুগলি জেলায় প্রায় দুশো পঞ্চাশ জন dengue আক্রান্ত রয়েছে। তার মধ্যে বলাগড় ব্লকে dengue আক্রান্তের সংখ্যা জেলার মধ্যে সবচেয়ে বেশি। বলাগড় ব্লকের গুপ্তিপাড়ায় dengue বাড়তে থাকায় সেখানে সম্প্রতি জেলা স্বাস্থ্য দপ্তরের উদ্যোগে dengue স্ক্রিনিং ক্যাম্প করা হচ্ছে। জ্বর হলে রক্ত পরীক্ষার সঙ্গে চিকিৎসকের পরামর্শ নেওয়ার কথা বলা হয়। ডেঙ্গির উপসর্গ থাকলে হাসপাতালে যেতে বলা হয়। এলাকার পরিচ্ছন্নতা নিয়ে যদিও গ্রাম পঞ্চায়েতের ওপর খুশি নয় গ্রামবাসীরা।
কি হয়েছিল আপনার আপনার ওয়াইফের কি হয়েছিল?
শনিবার রাতে জ্বর আসে, প্রথম জ্বর আসে রাতের বেলা, রাত তখন দশটা, জ্বর আসার পর শনিবার দিন।
হুম হুম এটা কি বার কি বার? হুম, তারপরে?
এবার রবিবার দিন আমরা ডাক্তার দেখাইছি, ছোটো ছোটো ঘর ডাক্তার, ওষুধ এনে খাওয়ানোর পর কমে যায়।
হুম হুম
কমে যাওয়ার পর সোমবার দিন আমরা বেলা বারোটা একটার সময় ডাক্তার নিয়ে যাই। নিয়ে ওখানে বলছে এখনই রক্ত চেক আপ করতে হবে, সরকারি ডাক্তার সরকারি চেক আপ করতে পারাইছে।
হুম হুম
রক্ত দিয়ে আসলাম, দেওয়ার পরে কালকে মঙ্গলবার রিপোর্ট আসলো, বলছে ও পজিটিভ, আবার পরে দেয় পজিটিভ।
আচ্ছা। হুম
আবার হসপিটালে ভর্তি করা হলো, ভর্তি করার পর জিরাট হসপিটাল।
কোন হসপিটালে ভর্তি করেছেন? আচ্ছা, তারপরে?
তখন ওখানে যা মানে স্যালাইন ফ্যালাইন দেওয়ার পর
কখন ভর্তি করেছেন
এই তো তখন ভর্তি করার পরে মানে স্যালাইন আর ইঞ্জেকশন দেওয়ার পরেই আপনার পায়খানা বমি শুরু হয়ে যায়।
হুম আচ্ছা।
সেই বমি হওয়ার পরে উনি ডাক্তারবাবু বললো যে এই ট্রান্সফার করে দিতে হবে চুঁচুড়ায়।
হুম
আমরা তখন যে dengue রোগ যদি হয়ে থাকে তার চুঁচুড়া কেন কালনা করে দেন, তখন আমরা কালনা করে আমরা গাড়ি গুড়ি রেডি করছি। যে রেডি করতে করতে উনি হার্ট অ্যাটাক করে মানে মারা যায়,
আচ্ছা।
আর আর খুঁজে পাওয়া যায় না।
এটা ডাক্তারের মতে বলছে dengue, ভুল ট্রিটমেন্টও হতে পারে, সেটা আমাদের জানা নেই।
হুম হুম হুম
কারণ ভালো মানুষকে ওষুধ ইঞ্জেকশন দেওয়ার পর পায়খানা বমি হয়ে হার্ট অ্যাটাক হয়েছে, ভুল ট্রিটমেন্ট হতে পারে।
হুম
আর যে ডেঙ্গুতে মারা যায়, আমাদের এখানে পঞ্চায়েত থেকে কোনো স্প্রে, কোনো ওষুধ, কোনো মেডিসিন, কোনো ব্যবস্থা নেই।
হুম হুম এখান থেকে ছড়ায় না এসে?
না,
আপনারা বলেছেন পঞ্চায়েতে কোনো দিন?
আমি যাইনি, যদিও এগুলো তো সারা বাড়ি প্রচার হচ্ছে যে পাড়ায় dengue, এই যে পরে সারদানগরে dengue হচ্ছে, তার জন্যে সারা পাড়ায় যে ওষুধপালা ছিটাবে বা স্প্রে করবে, মশা মারা কোনো ব্যবস্থা নেই।
হুম হ্যাঁ হ্যাঁ হুম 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 এখানেও হয়নি?
ওই জ্বর এসেছিলো, dengue জ্বর।
সেটা কবে?
এই তিন দিন আগে।
তারপরে?
তারপরে রিপোর্ট করানোর পরে আপনার রিপোর্ট পেয়েছি।
হুম, রিপোর্টে কি?
তো যে আমাদের হুগলি ডিস্ট্রিক্ট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, dengue এসছে।
রিপোর্টে dengue এসেছিলো? হ্যাঁ, আচ্ছা। হুম।
তো আমাদের যে এক নম্বর অঞ্চল বা দুই নম্বর অঞ্চলের যে আমাদের ব্লক তো বলাগড়, এবার আমাদের হসপিটাল মেন হচ্ছে জিরাট।
হুম। হুম হুম। হুম।
তো এখানে সাধারণভাবে বলতে গেলে ডেঙ্গুর কোনো চিকিৎসাই নেই, কিন্তু এখানকার যত স্টাফ আছে আগেই রেকমেন্ড করছে জিরাট, কারণ আমাদের মহকুমা বলতে বলুক না চুঁচুড়া, ওখানে তো ঠিক ট্রিটমেন্ট হয়।
আচ্ছা। হুম। হুম। আচ্ছা। হুম।
তো এই আর ওখানে রাত্রে যখন রুগী ওরকম উল্টোপাল্টা হয়ে গেছে, এমার্জেন্সিতে কোনো ডাক্তারই নেই, শুধু একটা নার্স।
হুম। আচ্ছা। আচ্ছা।
তো এটা যদি এরকম যদি একটা হসপিটাল হয় তাহলে আর কীভাবে চলবে?
হুম। আর তুমি তুমি যেটা তুমি যখন ছিলে, যখন এই মায়ের মাকে ভর্তি করেছিলে, সে সময় কী কী অবস্থায় ছিল মা?
তাহলে হুম হুম তখন মোটামুটি ঠিক ছিল, একটু বমি হয়েছিল শুধু।
আচ্ছা।
তারপর আসার পর থেকে শুনলাম যে পায়খানা বমি হচ্ছে।
হ্যাঁ। আচ্ছা, তো কী চাইছো এখন?
কী চাইবো, আমাদের তো যা হওয়ার হয়ে গেছে। নেক্সট টাইম ওখানে যেই যেই কাজের জন্য রেফার করছে সাধারণ এই আপনাদের যে সেন্টারের লোকেরা, তো এখানে সেই কাজটা হোক, এইটুকুনি চাইবো।
হুম। হুম। মানে চিকিৎসা গাফিলতি হয়েছে?
হ্যাঁ হ্যাঁ, আমার কাছে সেম কথা,
চিকিৎসা গাফিলতি তুমি কী করে বলছো?
কারণ যারা আমার বাড়িতে এসে বলে গেছে, এবার ওইখানে গিয়ে দেখছি তো আমি তো আপনাকে একটা কথা বলবো, যখন একটা মানুষ এদিকে আপনার বমি পায়খানা হচ্ছে, তখন তো এমার্জেন্সিতে ডাক্তার থাকা দরকার, তো ডাক্তারই তো ছিল না।
হুম। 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 আচ্ছা, কী নাম তোমার?
রাজু দাস, আমি ওনার বড় ছেলে।
কে হও তুমি ওনার?
হ্যাঁ, ওনার ওই জ্বরেরটাই হয়েছিল।
ওনার কি হয়েছিল?
ওনার জ্বরটা দেখা দেওয়ার পরের থেকে তারপরে ওনার অন্য কোনো কিছুতে প্রবলেম ইয়ে হয়েছিল না। ওনার জ্বর হওয়ার পরে ওরা কালকে ওরা নিয়ে গেছে, নিয়ে গিয়ে ওনারা ভর্তি করে দিয়েছে। ওনার ভর্তি করে দেওয়ার সঙ্গে সঙ্গে ওনার এই আজকে সকালবেলা উনি মারা গেছে। তাছাড়া ওনার অন্য কোনো কিছুই প্রবলেম দেখা দিয়ে গিয়েছিল না। হার্টে হার্ট প্রবলেম করেছে ওনার। হ্যাঁ,
আপনার কি মানে পাশেই বাড়ি আপনার?
আমাদের পাশের বাড়ি, আমরা পাশের বাড়ি।
কি নাম আপনার?